নিখোঁজ হয়েছে সেটা আপনার স্বামী হয়।
আমার স্বামী।
আচ্ছা, আর শুনলাম যে থানায় ডাউরি তাউরি করা হয়েছে,
হ্যাঁ, ওগুলো সব কিছু করা হয়েছে।
সব কিছু করা হয়েছে। আমি বিকাশ মাহাতো, আজকের একটা helping video র সাথে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা কি কি ধরনের help হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদেরকে ফোন করা হয়েছিল, গ্রামটা কি যেন, কুড়ুকতুপা গ্রাম। তো কুড়ুকতুপা গ্রামে এসেছি, একজন ব্যক্তি নিখোঁজ, তো তার জন্যই আমরা এসেছি যে কিভাবে নিখোঁজ হলো বা কি ব্যাপার সেটা বিস্তারিত জানবো। অবশ্যই এই দাদারা বসে আছে এখানে, শুনুন। তো বলছিলাম আমাদেরকে ফোন করা হয়েছিল, তো ব্যাপারটা কি একটু খুলে বললে ভালো হতো।
কটক কাজ করতে গেছে,
ফটো সামনে।
কটক কাজে গেছিল, কাজে যাই কাজ আর ঠিক লাগেনি, তখন আবারও ঘুরে আসিছে।
আচ্ছা আচ্ছা
ঘুরে আসতেছিল রবিবার দিন 2 তারিখ।
আচ্ছা
তাহলে 2 তারিখে আমাদের সঙ্গে বিকাল 12টা 58-তে গল্প হয়েছিল অন্য লোকের ফোন থেকে, ওর ফোন থেকে।
আচ্ছা আচ্ছা। আর কি কাজ করতে হবে না?
ওখানে লেবারি কাজ করতে হয়েছিল
লেবারি কাজ করতে হবে। আচ্ছা, তোমরা খবরটা কবে পাও যে মানে নিখোঁজ হয়েছে বলে?
আমরা।
2 তারিখে গল্প হয়েছে সন্ধ্যার সময়,
হ্যাঁ, ওই একটার সময়
1টার সময়, 12টার সময়। তারপর থেকে আর কোনো গল্প হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফোন ব্যাগ এই সকল শুনলাম যে পাওয়া গেছে, তো ওইগুলো কোথায় পাওয়া গেছে?
ওগুলো আদ্রাতে 4 তারিখে পাওয়া গেছে। হুম,
আদ্রাতে 4 তারিখে। ওখান থেকে কিভাবে পাওয়া গেল?
ওখান থেকে ওই যে গাড়ি সার্ভিসিং করে তো ট্রেনটা, ওই ট্রেনটা সার্ভিসিং লোক গিলাই, মানে যারা ধোয়া পোছা করে সেবার ওই লোকগুলাই পেয়েছিল।
হুম হুম হুম।
তখন ওরা এই ফোনটার মারফতে ফোন করে আমরাকে বলেছে।
আচ্ছা আচ্ছা। তো যারা নিয়ে গেছিল বা ওদের কিছু খবর পাওয়া গেছে যে ওরা যারা নিয়ে গেছিল তারা কি কথা হয়েছিল যে লোকটা কোথায় বা কিছু ব্যাপার কি হয়েছে?
ওরা কিছু বলছে না, ওরা বলছে আমার ঘর গেছে। ওদের আসার ছিল সেটা ওরা আসেনি।
আচ্ছা, বলছে ঘর গেছে।
আজ 3 দিন থেকে দিন দিচ্ছে, এখনো আসেনি, ফোন তুলছে না।
আচ্ছা, ওদের আশা ছিল, ওদের আশা ছিল।
হুম,
আচ্ছা আচ্ছা। তো ওই ব্যক্তিটার নাম কি ছিল?
হলিল্যান্ড স্যার,
না না, ওই যে নিখোঁজ হয়েছে, মহাদেব মাহাতো।
মহাদেব মাহাতো,
আচ্ছা, ওনার বাচ্চা কাচ্চা, বউ ছেলে?
দুটো ছেলে।
আচ্ছা, তো বউ আছে বাড়িতে না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো কি ড্রেস পরা ছিল?
জিন্স প্যান্ট আর সাদা জামা, ঠোপা ঠোপা ফুল দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা। ওইটা কি করে জানা গেল যে ও এরকম ধরনের ড্রেস পরে আছে বলে?
ওই যেটা পরে গেছে ওইটাই এসেছে। ওই যারা সঙ্গে, যারা সাথে ছিল ওরা বলছে ওই জামা প্যান্টটা পরে গেছে।
ও, মানে যেটা পরে যায় সেটাই পরে আসে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ব্যাগটা পাওয়া গেছে কিন্তু মানুষটা আসে নাই। তো আমরা খবর পাইলাম কোথায় ওইটা? আদ্রাতে।
আদ্রা
আদ্রাতে ব্যাগটা পাওয়া গেছে। তো ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো, যেমন সব মানে ভিডিওটা সবার কাছে পৌঁছে এবং মানুষটাকে যত জলদি সম্ভব খুঁজে পাওয়া যায়। ওর ঘরের ফ্যামিলি সবাই এখন একটুকু আতঙ্কের মধ্যে আছে।
তো সেই আতঙ্কটা দূর করার একমাত্র উপায় শুধুমাত্র আপনারাই। তো চলো একটুকু ওর মানে ওয়াইফের সঙ্গে একটু গল্প করে নিই। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম দীপালি মাহাতো।
দীপালি মাহাতো। আচ্ছা আচ্ছা। আর গ্রামটা হচ্ছে কুড়ুকতোপা গ্রাম, থানা হচ্ছে
গ্রাম কেন্দা।
Kenda থানা।
কেদা থানা।
আচ্ছা আচ্ছা। আর পোস্ট কুড়ুকতোপা। তো আপনি ওর বউ হন না?
হ্যাঁ,
যে নিখোঁজ হয়েছে সেটা আপনার স্বামী হয়।
আমার স্বামী।
আচ্ছা, তো এখনো কিছু খবর পাওয়া যায় নাই?
না।
আচ্ছা, আর শুনলাম যে থানায় ডাউরি তাউরি করা হয়েছে,
হ্যাঁ, ওগুলো সব কিছু করা হয়েছে।
সব কিছু করা হয়েছে না?
হ্যাঁ।
ও, তো এখনো পর্যন্ত কিছু খবর পাওয়া যায়নি?
না।
আচ্ছা, পুরুলিয়াতে সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছিল শুনলাম, তো সিসিটিভি ফুটেজে কিছু দেখা যায় না?
হ্যাঁ। না।
আচ্ছা, যেখানে ব্যাগটা পাওয়া গেছে ওই আদ্রাতে, আদ্রাতে কি সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছিল?
হ্যাঁ।
ওখানে কিছু খবর পাওয়া যায় না?
না।
ওখানেও নামে নাই?
না।
আদ্রা চেক করে নাই? আচ্ছা, তো আদ্রায় একবার চেক করার আমরা পরিকল্পনা অবশ্যই নিব। হ্যাঁ, যেভাবেই হোক আমরা হয়তো যে কোনো প্রকারে রিকোয়েস্ট করে একবার চেক করার চেষ্টা করব অবশ্যই আদ্রাতে, কেননা পুরুলিয়া চেক করা হয়েছিল না, আদ্রাতে চেক করা হয়নি।
হ্যাঁ।
যেখানে ব্যাগ পাওয়া গেছে সেইখানে আমাদের চেক করা একান্ত জরুরি, কেননা ওইখানে ব্যাগটা পাওয়া গেছে, ওই ব্যাগটা ছাড়ি করে নামিয়ে যেতে পারে, হতে পারে।
না।
তারপরে হয়তো দেখা যাক কতদূর কী করতে পারা যায়। তো আমরা মানে ব্যাংকের থেকে দেখলাম যে ব্যাংক স্টেটমেন্ট বার করা হয়েছিল, তো ব্যাংক স্টেটমেন্টে দেখা গেল যে 1 তারিখে টাকা তুলেছে, 1 তারিখে না, টাকাটা 1 তারিখে তোলা হয়েছে। আর কত টাকা তোলা হয়েছিল? 6000 টাকা। আর 2 তারিখে মানে বেরিয়েছিল, বেরিয়ে পর ফোন করেছিল, সন্ধ্যার সময় কথা হয়েছিল যে আমি ট্রেনে চাপছি,
হ্যাঁ, সন্ধ্যার সময় নেই, ওই 12:30 1টার দিকে।
12:30টার দিকে যে আমি ট্রেনে চাপছি বলে।
হ্যাঁ।
আর তারপর থেকে আর কোনো কথা হয়নি। আজকে মোটামুটি কদিন হলো?
না।
শুক্রবার শুক্রবার কদিন?
না, রবিবার দিন আমাকে ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা, আজ 10-11 দিন হয়ে গেল নাই, লোকটা কিছু খবর পাওয়া যায় নাই।
হুম। না।
তো দর্শকের কাছে আমি এটুকু অনুরোধ করব, ভিডিওটাকে এত বেশি বেশি করে শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছানো চাই। আর যেভাবেই হোক লোকটাকে খুঁজে বার করা হোক, কিভাবে খোঁজা হবে ভিডিওটাকে বেশি করে শেয়ার করলেই কিন্তু খোঁজা হবে যে কোথায় আছে কি আছে। যত ভিডিওটা ছড়াবে তত আমরা বুঝতে পারবো, হয়তো কোনো পাবলিকের কাছে পৌঁছে গেলে সে তার কাছেই হয়তো ব্যক্তিটা আছে, দেখে করে অবশ্যই চিনবে। আর ফটো দেওয়া ভিডিওটা করার আমাদের একটাই উদ্দেশ্য যে যেভাবে হোক ব্যক্তিটা খুঁজে পাওয়া, মানে যেন খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে আরেকটা পরে সেই লেভেলের helping video কে সাথ। তব তক কে লিয়ে জয় হিন্দ।